আসসালামু আলাইকুম। আজ দশই জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার পাইকারি সবজি বাজারে। আমাদের পাইকারি সবজি বাজার থেকে আমি আপনাদেরকে পাইকারি সবজির মূল্য জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাঁকরোল কত টাকা দর কিনতেছেন?
কাকরোল কিনতে আছি আপনার পনেরো ষোলো।
পনেরো ষোলো। লতে কি ব্যস্ত আনছেন না কিনছেন? কত টাকা কেজি কিনছেন? মোড়া পনেরো টাকা কেজি না? আর লেবু কত করে কিনছেন? দুই ফোন চারশো। ওইটা। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোন জায়গায়?
ধরে না এ লয়ে যান।
কয়টা কি বিক্রি করছেন?
হ্যাঁ,
কত বিক্রি করছেন?
আট কেজি কয় একশো দিচ্ছি। আট কেজি দেখেন গুড় কি আছে
কয় কেজি?
আট কেজি।
আট কেজি কত?
দিয়ে কত দেয়? আর আপনি আট কেজি মাল
মাংটি নাই। কত করে কিনছেন?
আর একশো আটশো কেজি।
আট কেজি একশো টাকা। লেবু হচ্ছে গিয়া বটবডি। বটবডি আপনি আনছেন? কয়টিয়া কয়? কয় না কোনো? পনেরো টাকা সব দিনই দাম গা। যে বটবডির একবারে এতই অসম্মান। হ্যাঁ রে, একবার শেষ করছে। আসসালামু আলাইকুম। বটবডি কয়টিয়া দাম কয়? ইয়া পনেরো পনেরো টাকা কেজি কয় নাকি? ঈদের সময় এই সবজির মূল্য অনেক কম থাকে।
গেছে কাটা একটা মোড়া পাইছি।
কয়টা নিয়েছেন?
ওটা লয়েছিলাম রাস্তা এটা তো নয় নয় স্যার
আপনার বাড়ি কোন জায়গায়? নয়াসর। নয়াসর থেকে নিয়ে আসছে। কয়টিয়া দর কয়?
পঞ্চাশ কেজি আর সাতচল্লিশ কেজি পাঁচশো টাকা এরপরে গেছে গা।
তো কয়টিয়া কেজি পরে?
কত দশ টাকাতে কম পড়ে।
দশ টাকাতে কম। দশ টাকা কেজি বলে। আগে কত বেচছেন ঈদের আগে?
ঈদের আগে তো বেচছিলাম ভালোই, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, মানে দশ টাকা করে কয়।
নিতাম নাকি?
আসসালামু আলাইকুম, আপনার বাড়ি?
আমাদের বাড়ি ইটনা।
ইটনা। ইটনা থেকে আসছেন লতি নিয়া। লতি কত টাকা দাম চাইতেছেন আপনি?
লতি মনে করেন তো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দাম চাইতেছেন। পাইকাররা কত বলে?
পাইকারি চল্লিশ, তিরিশ, পঁচিশ, বিশ, দামের কোনো অভাব নাই, অনেক।
ও, উপরে চল্লিশ বলছে,
চল্লিশ বলছে, তিরিশ বলছে,
তিরিশ চল্লিশ বলছে না।